গাজরের সাথে কাঁচা আলু দিয়ে যদি এইভাবে একটা নাস্তা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়ান, দেখবেন মাশাআল্লাহ করে সবাই আপনার প্রশংসা করবে এবং কি নাস্তাটি বারবার খেতে চাবে। তো আজকের নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা গাজর নিয়েছি আর তিনটা কাঁচা আলু ছিলে নিয়েছি। সামান্য পানিতে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে গাজর আর আলুগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে যাচ্ছি। আর যখন এগুলো সিদ্ধ হয়ে যাবে চুলা থেকে আমি উঠিয়ে নিচ্ছি পানি থেকে ছেঁকে। সব কিছু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে গাজর আলু ছোট ছোট পিস করেও কেটে তারপর সিদ্ধ করে নিতে পারেন। এবার হচ্ছে আলু আর গাজরগুলো ভালো করে হাতের সাহায্যে একটু ভেঙে নিয়ে তারপর হচ্ছে আমি এগুলোকে একসাথে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সম্পূর্ণ সব কিছু ভালো করে ম্যাশ করে নিয়ে তারপর হচ্ছে এগুলোকে একটা সাইড করে রেখে দিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি হাফ চা চামচ পরিমাণে, সামান্য পরিমাণে আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আমি যে কোনো নাস্তাতেই কিন্তু তেলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করি, যেহেতু তেলটা সবাই বেশি একটা খেতে পছন্দ করে না। যাই হোক, এবার হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এবার এই সব কিছুকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে ভেজে দিচ্ছি। কোনো রকম কালার আনবো না, জাস্ট একটু নরম হয়ে আসলেই বাকি উপকরণগুলো আমি দিতে থাকবো। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখলেই কিন্তু নাস্তার উপকরণটা এবং স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। এবার হচ্ছে আমি সামান্য পানি দিয়ে আবারও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চাইতে আরেকটু কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য স্বাদ মতো লবণ। লবণের ব্যালেন্সটা ঠিক রাখবেন, স্টেপ বাই স্টেপ কিন্তু আমি লবণ ব্যবহার করছি। এবার অল্প একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আটা বা ময়দা, যে কোনো একটা দিলেই চলবে। আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, এখানে হাফ কাপ পরিমাণে হবে। এবার ম্যাশ করে রাখা আলু আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে আমি ভালো করে একসাথে সব কিছু মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত প্যান থেকে এভাবে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপর একটু ঠান্ডা হলে একটা পাত্রে নিয়ে একটু ছড়িয়ে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি সম্পূর্ণভাবে। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে হাতের মধ্যে লেগে আসছে। আর যদি এই কাজটা ধরেন আপনাদের কাছে ভালো লাগছে না, তাহলে কিন্তু আপনারা গ্লাভস ব্যবহার করতে পারেন। আর গ্লাভস দিয়ে কিন্তু যে কোনো নাস্তার আইটেম সুন্দর শেপ হয়। আর যদি মনে করেন যে হাত দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু আমার মতো হাতের ভিতরে আপনারা একটুখানি তেল নিয়ে তারপর সুন্দর করে নাস্তার শেপটা দিতে পারেন। আমি আমার পছন্দ মতো এভাবে করে নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের তৈরি করতে পারেন, তবে এভাবে বড় বড় করে তৈরি করলে কিন্তু খেতে সময় খুব ভালো লাগে খেতে। যাই হোক, এবার সব কিছু ভালো করে আমি তৈরি করে নিয়েছি, সবগুলো নাস্তা তৈরি করে। এবার চুলাতে আমি হালকা তেল ভালো করে কড়াইতে গরম করে নিয়েছি। ডুবু তেলে ভাজতে যাবেন না, আর একটু কম তেল দিলেও কোনো সমস্যা নেই। চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে আমি তেলটাকে হালকা করে একটু গরম করে নিয়েছি। চুলার জালটাকে হাই হিটে বাড়িয়ে দিবেন না, এতে করে কিন্তু নাস্তাটা সাথে সাথেই পুড়ে যাবে। যাই হোক, এবার সম্পূর্ণ নাস্তাগুলো দিয়ে উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যে কোনো নাস্তাতে কিন্তু উপরে একটু শুকনো মরিচের গুঁড়ো দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার হচ্ছে আমি সব কিছু দিয়ে তারপর হচ্ছে চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে ভালো করে এক পিঠ ভেজে নিচ্ছি। চুলার জালটাকে বাড়িয়ে দিবেন না, অল্প আঁচে সুন্দর করে লাল লাল করে কালার করে তারপর ভেজে নেবেন। আমি একসাথে অনেকগুলো দিয়ে ফেলেছি, আপনারা কিন্তু এই কাজটা করবেন না, আপনারা শুধু একটা বা দুইটা করে ভেজে নেবেন। দেখুন কি সুন্দর কালার আসছে আর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, মানে বোঝাই যাবে না যে এটা আপনি আলু আর গাজর দিয়ে তৈরি করেছেন। ভীষণ ভীষণ মজার। আমি একটু খেয়ে ভেঙে আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা কিন্তু শুধু শুধু সস দিয়ে খেতে পারেন, আবার ভাতের সাথেও কিন্তু খুবই মজা লাগে। যাই হোক, আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন নেক্সট রেসিপির জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।